আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার দোকানটা উদ্বোধন করে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে আমার দোকানের উদ্বোধনীয় ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার দোকানের প্রস্তুতি চলতেছে, এখন আমি কালার করতেছি রঙগুলো, শাটারগুলো এবং ভিতরেও কাজ চলতেছে, এগুলো কালার করতেছি। এটা দোকান, নতুন দোকান নিছি, চিন্তা করতেছি কিসের দোকান করব। করতে করতে মাথায় আইডিয়া এলো এবং কতজন আমার বড় ভাই থেকে বড় ভাইদের থেকে একটু পরামর্শ নিলাম। তারা বলতেছিল যে এই সরলিয়া বাজারে একটা veterinary দোকান খুবই দরকার। সেজন্য আমি চিন্তা করলাম যে একটা veterinary দোকান আমি চালু করব। এই জন্য আমার দোকানটা নিয়েছি, নেওয়ার পর একটু রং করাইতেছি আর কি। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের কাজ প্রায় রঙে শাটার করানো, দেখেন সরঞ্জামগুলো, এবং আমি আমি নিজেই নিজের কাজ করতেছি, প্রিন্ট করতেছি, আর দোকানটা অনেক ইয়া করে দিতেছি, শখ করে। সবাই আসবেন দোকানে, ইনশাল্লাহ রেডি হইতেছে। আর ভিডিওটা ফুল আপনাদেরকে দেখাইতেছি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মতামত দিয়ে সহযোগিতা করবেন দোকানটা কিভাবে করলে আসলেই সুন্দর হয়। আমার ছোট ভাই অনেক মন দিয়ে রং করতেছে, দেখেন সিলিং অনেক খারাপ। তো আমরা কালার করতেছি হচ্ছে ক্রিম কালার আর কি, আর শাটারে রেড কালার রং করতেছি। এখনও মনে করেন দোকানটা নিছি, কাজ সম্পূর্ণ করি নাই, এখন হইতেছে। ইনশাল্লাহ দু একদিনের মধ্যে আমরা দোকানটা রেডি করে কোত্থেকে মাল কাটাইতেছি, কি করতেছি, কাজ এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই দেখে মতামত জানাবেন আমাদের দোকানটা কেমন হয়েছে, এবং আর অভিজ্ঞ যারা আছেন তারা কিভাবে করলে এবং কোত্থেকে মাল কাটাইলে আমি কাস্টমারকে একদম কম দামে দিতে পারবো, সে আইডিয়াটা আমাকে একটু ধারণা দিবেন, তো আমি অনেক উপকৃত হব। আর আমাদের কাজে আপনারা সন্তুষ্ট আছেন কিনা অবশ্যই জানাবেন। আমার দেখেন এখন তলা ফ্লোরের সামনের কাজটা চলতেছে। আশা করতেছি এটা করার পর পরেই পরবর্তী ভিডিওটা আপনাদেরকে দিব। এবং এই সম্পর্কে veterinary সম্পর্কে আপনাদের যদি যারা অভিজ্ঞ veterinary কাজ করতেছেন অনেক দিন ধরে, তারা আমাকে চাইলে কিছু পরামর্শ দিতে পারেন, কোত্থেকে মাল আনলে কিভাবে করলে আমি লাভজনক একটা ব্যবসা করতে পারবো এবং কাস্টমারের হাতে খুব অল্প লাভে কম পয়সার মধ্যে ওষুধ পৌঁছিয়ে দিতে পারবো, সেই রকম আইডিয়া দিতে পারেন আমাকে। আমি যখন এই লাইনে নতুন, সবাই আমার জন্য দোয়া করবেন। এবং আমরা এখন যাইতেছি হচ্ছে শহরে, আমাদের হাজারি গলিতে, মানে একটু মাল কাটানোর জন্য। আমাদের মাল এখন রেডি করতেছে, সেইখান থেকেও আমরা একটু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম আর কি। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে অবশ্যই আপনারা কি বিষয়ে ভিডিও চান এবং কোন কোন ওষুধ আপনাদের দরকার আমাকে আমাদেরকে অবশ্যই জানাইতে পারেন। এখন আমাদের দোকানে মাল উঠানোর পরে এখন হুজুর এসে মুনাজাত করতেছে এবং দোয়া দরুদ পড়ছে।
তারপর আমার উদ্বোধনীয় কাজ চলতেছে আর কি, সবাই আছে এখন। সবাইকে একটু মিষ্টি মুখ করিয়ে দোকানটা উদ্বোধন করব। সবাই দোয়া করবেন এবং আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এবং আপনারা যারা আছেন কম রেটের মধ্যে ওষুধ নিতে চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা খুব অল্প লাভের মধ্যে ওষুধ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। খুব কম খরচের মধ্যে আপনারা চাইলে আমাদের কাছ থেকে ওষুধ নিয়ে যাইতে পারেন। খুব অল্প লাভে আমরা ওষুধ আপনাদের হাতে দিব ইনশাল্লাহ। সেই আশায় আমরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা অবশ্যই আমার দোকানটা ভিজিট করে যাবেন, আর যাদের ওষুধ দরকার আমাদের কাছ থেকে নিয়ে যাইতে পারেন, যাতে আপনারা যাতে আপনাদের কিছু টাকা বেঁচে যায়। আমরা সিদ্ধান্ত নিছি যে অনেক অল্প লাভে আমি আপনাদের মাঝে ওষুধ দিব ইনশাআল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই গরুর ওষুধ লাগলে অবশ্যই আমার দোকান থেকে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।